রিপাবলিকান দলের একজন নেতা, পাকিস্তানি বংশোদ্ভূত সাজিদ তারার, তিনি পিটিআইকে একটা ইন্টারভিউ দেন। সেখানে তিনি বলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কঠিন হতে পারে বলে মন্তব্য করেন। ট্রাম্প বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বলেও তিনি জানান। তিনি মুসলিম ফর ট্রাম্পস নামের একটি সংগঠনের প্রধান এবং ভারতীয় ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে সাজিদ তারার এসব কথা বলেন। সাজিদ তারার জানান, দক্ষিণ এশিয়ার পরিস্থিতি সম্পর্কে ট্রাম্প সচেতন, এর মধ্যে বাংলাদেশও রয়েছেন। পাকিস্তানি এই বংশোদ্ভূত ট্রাম্প সমর্থক আরও জানান, আসলে এখানে একটি ইতিহাস আছে যে যখন ডোনাল্ড ট্রাম্প হিলারি ক্লিন্টনের বিরুদ্ধে নির্বাচনী লড়াই করেছিলেন তখন তিনি ডক্টর ইউনূস হিলারি ক্লিন্টনের সমর্থন করেছিলেন। এর আগে গত পাঁচ নভেম্বর মার্কিন নির্বাচনে কয়েকদিন আগে ট্রাম্প এক বিবৃতিতে বাংলাদেশের হিন্দুদের উপর মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। মোটামুটি সাজিদ তারারের এই কথাটি এই কথাগুলোই বলছেন পিটিআইকে। এর সাথে আরেকটি কথা যেখানে তিনি তুলে ধরছেন যে হিলারি ক্লিন্টনের সাথে যখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী লড়াই করেন তখন এই ডক্টর ইউনূস হিলারি ক্লিন্টনের পক্ষে কথা বলেন। এখন সেখানে তিনি, আমি আরেকটা ভিডিও বলছি, সেখানে তিনি কয়েকটি কথা বলেন এই বিরোধিতা করে। এর মধ্যে একটা রয়েছে যে মেক্সিকান বর্ডারে যে ওয়াল ওয়াল তোলার কথা বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প, সে বিষয়ে ডক্টর ইউনূস মন্তব্য করেন যে ওয়াল না তুলে ব্রিজ তুলে উদারতার পরিচয় দেওয়ার কথা বলেন। ডোনাল্ড ট্রাম্পের ওই মেয়াদের ক্ষমতাকে তিনি সূর্যগ্রহণের সাথে তুলনা করেন, অর্থাৎ এবং ওই নির্বাচনে হিউজ পরিমাণ ডলার তিনি ডোনেট করেন হিলারির নির্বাচনের জন্য। অর্থাৎ তিনি আটঘাট বেঁধেই ওই সময় হিলারির পক্ষে তিনি কাজ করেন। সেই বিষয়টি খুব সম্ভবত এখন উঠে আসছে। এবং যেহেতু এখন ডক্টর ইউনূস বাংলাদেশের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, এবং তার এই ক্ষমতা গ্রহণ অবৈধ, অবৈধভাবে তিনি ক্ষমতা দখল করছেন বা গ্রহণ করছেন। সম্ভবত ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে বাংলাদেশের উপরে খুব বড় ধরনের একটা প্রভাব পড়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্প কথা বলেছেন, এখন তারই একজন সমর্থক বা একজন নেতা, তার দলেরই একজন নেতা, ঊর্ধ্বতন নেতা পিটিআই কেও একই কথা বলছেন। অর্থাৎ আগামী দিনে মানবাধিকার বা বিভিন্ন ইস্যুতে হয়তোবা ডোনাল্ড ট্রাম্প বা ট্রাম্প প্রশাসন বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন, বিশেষ করে মানবাধিকার ইস্যু, গণতান্ত্রিক ইস্যু সহ অন্যান্য বিষয়ে যেখানে বাংলাদেশ এর প্রচুর পরিমাণে ঘাটতি রয়েছে, মানবাধিকারের কোনো ছিটেফোঁটা নাই, গণতান্ত্রিক ব্যবস্থা নাই, সহ অন্যান্য বিষয়ে তিনি ব্যবস্থা নিতে পারেন বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখা যাক কোথায় যাই, আমরা সেই অপেক্ষায় আছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।